আসসালামু আলাইকুম। আজকে একটু দাজ্জাল সম্পর্কে কিছু কথা আর কি বলতে চাই, যেটা হয়তো বা আগে কখনো শোনেন নাই বা দাজ্জাল সম্পর্কে অতটা গভীরভাবে চিন্তাও করেন নাই। তো প্রথমে কয়েকটা হাদিস, কারণ দাজ্জাল সম্পর্কে কোরআনে খুব কমই আছে, হাদিসে দাজ্জাল সম্পর্কে বেশি বলা আছে। তার মধ্যে দুই তিনটা হাদিসের প্রেক্ষাপটে আলোচনা করব। তো প্রথম একটা হাদিস হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল আলা আন আলী রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাজ্জাল সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তখন তিনি বলেছিলেন, শুনে রাখো, তোমাদের রব তো কানা না, কিন্তু দাজ্জালের ডান চোখ কানা, তার চোখ ফুটে ওঠা একটি আঙুরের ন্যায়। এটা সহিহ বুখারী তিন হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস। আরেকটা হাদিস আছে যে দাজ্জাল মক্কা এবং মদিনা শহরে প্রবেশ করতে পারবে না, কারণ সেখানে ফেরেশতারা পাহারা দিচ্ছে। এটা এটাও সহিহ বুখারীতে দুই হাজার চারশো আটান্ন নম্বর হাদিস। আর দাজ্জালের প্রকাশ ঘটার একটা হাদিস আছে, সেটা হচ্ছে যে কুস্তুনতুনিয়া আবার কাফেরদের হাতে যাবে, দেন আবার মুসলিমরা যখন সেটা আবার নিজের আয়ত্তে আনবে তখন। এছাড়াও আরো হাদিস আছে যে ইমাম মাহাদির শাসন আমলের প্রায় শেষ মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম আসবে। এগুলো শোনা জানা হাদিস, সকলেরই মোটামুটি এই হাদিস সম্পর্কে জানা আছে। তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা কথা বলছেন যে শুনে রাখো, তোমার রব তো কানা না, কিন্তু দাজ্জাল কানা হবে। শুনে রাখো, এখানে ভয় দেখাচ্ছে না, সাবধান করতেছে। দাজ্জাল সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান করছেন, ভয় দেখাচ্ছেন না। তো মূলত ভাববার বিষয় এটা যে তোমাদের রব কানা না, কিন্তু দাজ্জাল কানা, তার ডান চোখ কানা হবে। আসলে এটা দ্বারা কি বোঝাইছে? শরীয়ত আমরা জানি, যদিও বা জানি যে জ্ঞান দুইটা, জাহিরি আর বাতেনি। জাহিরি হচ্ছে শরীয়তের জ্ঞান, আর যা বাতেনি হচ্ছে মারেফতের জ্ঞান। তো আজকে দুটা সমন্বয়ে কিছুটা আলোচনা করব। তো এখানে হাদিস এমন একটা জিনিস, একটা উদ্দেশ্য বা একটা নির্দেশনা দেয়, একটা ক্লু যেটা বলে, একটা ক্লু দেয়, কিন্তু পূর্ণাঙ্গভাবে যেটা বলা আছে হুবহু সেটা ঘটবে তেমন না। ওখানে একটা ক্লু দিয়ে রাখছে, যে ক্লুটা আমাদের বুঝতে হবে। তো এখানে মূলত চক্ষু বলতে বোঝায় জ্ঞানকে। এখানে আল্লাহ আল্লাহ তাআলার কানা না, এটা যা এটা বোঝানো হয়েছে যেরকম কোরআনেই আছে, আল্লাহ তাআলার জাহিরি এবং বাতেনি দুইটা জ্ঞানই আছে। তার মানে হচ্ছে আল্লাহ দুইটা চক্ষুই আছে, মারেফতের জ্ঞানও আছে, শরীয়তের জ্ঞানও আছে। আর দাজ্জালের শরীয়তের জ্ঞান থাকবে, কিন্তু মারেফতের কোনো জ্ঞান থাকবে না। এখানে উল্লেখ করা হয়েছে এই বিষয়ে, যদিও বা অনেকে হাদিস বিশ্লেষণ করেন, কিন্তু মূলত হাদিসের অর্থটা এটা যে দাজ্জালের শরীয়ত সম্পর্কিত প্রচুর নলেজ থাকবে, যেটা সাধারণ কোনো আলেম ওলামাদেরও নাই। এত হিউজ পরিমাণে তার শরীয়ত সম্পর্কে জ্ঞান থাকবে, যেখানে গিয়ে মানুষ বিভ্রান্ত হতে বাধ্য যে শরীয়ত সম্পর্কে তার এত জ্ঞান, তাহলে সে কি না কি।
তো আরেকটা হাদিসে আছে যে সত্তর হাজার ইহুদি, আসলে মূলত ওখানে ইহুদি না মুসলিমের কথা বলা হয়েছে, সেটা ভালোভাবে যদি অর্থ ব্যাখ্যা করেন তাহলে পেয়ে যাবেন। ওখানে মূলত মানে আমরা তো শুধু শুধু দাজ্জালরে ইহুদি ইহুদি বলে টানি, কিন্তু মূলত দাজ্জাল তো মুসলিমদের মধ্যে থেকে আসবে। তার শরীয়তের জ্ঞান প্রচুর থাকবে, তার মারেফতি কোনো জ্ঞান থাকবে না, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার এক চোখ কানা, এক ক্লু দিছে। আরেকটা বিষয় যে দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, কাফ লাম মিম মানে কুফর। তো একটা সাধারণ বিষয় যে কাফ লাম মিম, আমাদের এমন কোনো মুসলিম নাই যে কাফ লাম মিম এই সম্পর্কে জানে না যে কাফের কুফর। তো যদি প্রকৃত অর্থেই তার কপালে এটা লেখা থাকতো তাহলে তো আমরা চিনতে পারতাম তাকে যে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কথা বলছেন ইনিই সে, এই ব্যক্তিটাই সে, এই সেই দাজ্জাল। আসলে দাজ্জাল অসংখ্য, কিন্তু সে যে যার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেটা হচ্ছে দাজ্জালের লিডার, সে হচ্ছে সব দাজ্জালের লিডার। তো এখানে কাফলাম মিম তার কপালে লেখা থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ লেখা থাকে, প্রত্যেকটা দাজ্জালের কপালে লেখা থাকে, কিন্তু সেটা তারাই বুঝতে পারবে, তারাই শুধুমাত্র দেখবে যাদের মধ্যে মারেফতের জ্ঞান আছে, যারা মুমিন, যাদের মধ্যে আল্লাহর নূর আছে, তারাই শুধুমাত্র তাকে দেখতে পারবে, সেই লেখাটা দেখতে পারবে, বা সে যে কাফের সেটা বুঝতে পারবে। যার কারণে অসংখ্য মুসলিম তার অনুসরণ করবে, অনুসারী হয়ে যাবে। যদি সরাসরি লেখা থাকতো আর এই দুই চক্ষু দিয়ে যদি সব বুঝতে পারতো, তাহলে কেউ দাজ্জালের ফিতনায় পড়বে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন সত্য বলছেন, কিন্তু সেটা শুধুমাত্র যার মারেফতি জ্ঞান আছে, যার তরিকতের জ্ঞান আছে, তারাই বুঝতে পারবে যে এই সে দাজ্জাল, আর তারা সেখান থেকে সাবধান হয়ে যাবে।
লজিক্যালি চিন্তা করেন। আসলে সব বিষয়ে আপনাদেরকে মারেফতের জ্ঞানের সত্যতা প্রমাণ করা কঠিন, এটা লজিক্যালি বোঝাটা মানে ইজি। যদি কপালের উপরে যদি ডিরেক্টলি লেখা থাকতো যে সে কাফের, তা আমরা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম কাফের কাফলাম মিম চিনি, আরবি হরফগুলো চিনি। ছোটতে ছোট থেকে আমাদের বাবা মা আমাদেরকে কোরআন শিখাইছেন, তা আমরা প্রায় সবাই জানি। আর এটা তো সুস্পষ্টভাবে বলে দিচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি প্রকৃত অর্থে যদি তার কপালে লেখা থাকতো তাহলে সেটা হতো। এখন আসেন যে সে প্রকৃতি নিয়ন্ত্রণ করবে, সে মৃতকে জীবিত করবে, একবারই করবে, একবারই করবে। হাদিসে এটা আসছে একজন যুবককে। তারপরে যাকে ইচ্ছা যেখানে ইচ্ছা বৃষ্টি প্রদান করবে, যেখানে ইচ্ছা খরা দিবে। তো সায়েন্টিফিকলি এখন মারেফত সায়েন্টিফিকলি বোঝা যায়, কারণ আল্লাহ তাআলার জ্ঞান সবই সায়েন্টিফিক। তো এই যে এখন সৌদি আরবে ধরেন এটা কেমিক্যালের দ্বারা মেঘের উপর ছিটিয়ে দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। বিভিন্ন রাষ্ট্রে যেখানে বৃষ্টি হয় না সেখানে কেমিক্যাল দ্বারা বৃষ্টি প্রদান করতেছে। আর এটা এটা তো মানেন যে যেখানে বৃষ্টি হয় সেখানে মাটি উর্বর, যে ফসলই ফলান না কেন সেখানে সেটাই ফলবে, এটা হয়তো বুঝতে পারলেন। আর আমি অত মানে সেরকমভাবে হয়তো বোঝাইতে পারি না, কিন্তু যতটুকু বলি বা চেষ্টা করি আশা করি সবাই বুঝতে পারে। তো এই জন্য যদি সঠিক পথে চলতে হয় তাহলে দুইটা লাইনই চলতে হবে, দুইটা আইন এবং রাস্তা দুটো দুটোতেই চলতে হবে। কারণ শুধু শরীয়ত দিয়ে সবকিছু বোঝা সম্ভব না, আবার শরীয়তের জ্ঞান না থাকলে মারেফতের জ্ঞান আপনি পাবেন না, বুঝবেন না।
তো এই বিষয়ে আর কি এতটুকু আলোচনা করার ছিল আমার, যাতে আপনারা সঠিক ব্যাখ্যাটা বুঝতে পারেন। আর দেন যখন মূলত ইমাম মাহাদির সময় তার আবির্ভাব ঘটবে। এখন কিছু বিষয়ে ইমাম মাহাদি সম্পর্কেও বলা উচিত। অনেকে বলেন যে তিনি এক রাতে হেদায়েত প্রাপ্ত হবেন, সব জ্ঞান এক রাতে হবে। আসলে এটা সম্ভব না। এটা কিভাবে সম্ভব? সকল নবীগণদেরকেও আল্লাহ তাআলা এক রাতে কিছু দেন নাই। আর হুট করে ধরেন কথার কথা আমি বললাম আমি ইমাম মাহাদি, আমাকে আল্লাহ তাআলা এক রাতে আমাকে সব জ্ঞান দান করছে, আপনারা কি মানবেন নাকি? কেউই মানবে না। আবার আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে কাফের যে কপালের উপরে স্পষ্টভাবে লেখা থাকবে, যদি এরকমই আল্লাহ করতো তাহলে কাফের মানে শুধু মানে ফিতনাকারীর কেন, এই সকল নবীদেরও কপালে লিখে দিত যে হ্যাঁ ইনি আল্লাহর রসুল, তাহলে কোনো ঝামেলা থাকতো না, কোনো রকম কোনো ঝামেলাই থাকতো না, সবাই চিনতে পারতো হ্যাঁ এনারা হচ্ছেন আল্লাহর রসুল। এই যে দাঙ্গা ফাসাদ, এই যে এত কষ্ট, এত বর্বরতা তাদের সহ্য করতে হতো না। তো তাদের কপালের উপরে লেখা নাই যে মুমিন বা ইনি আল্লাহর নবী, পথ প্রদর্শক, আল্লাহর পথ প্রদর্শক, আল্লাহর প্রতিনিধি। তো কিভাবে আশা করেন যে দাজ্জালের কপালে সুস্পষ্টভাবে লেখা থাকবে যে কাফের, মুনাফিক, কুফি মানে কুফর, কাফের মানে কুফরি করার উস্তাদ। আর মূলত মুসলমানরা তার অনুসরণ করবে এই কারণে, বিশেষত এখন আলেম ওলামারাও করবে, তারাও বেশি করবে, কারণ তার মধ্যে শরীয়তের জ্ঞান মানে হায়ার লেভেলের থাকবে, যেটা কারণ নেই। তখন মৌলানারাও মানতে বাধ্য হবে, তার হাতে বায়াত করবে, তখন তারা বায়াত হবে। তো কোনো নবী রাসূলগণেরও কপালে কোনোদিন মুমিন বা আল্লাহর পথ প্রদর্শক, আল্লাহর প্রতিনিধি লিখা নাই, কোনো অলিয়া উলিয়ার কপালেও লিখা নাই। তো এইটুকু সুনিশ্চিত থাকেন যে দাজ্জালের কপালেও এটা লেখা থাকবে না। আপনারা যে চিন্তায় থাকবেন যে না কাফের দেখেই পালাবো, ওই অপশন নাই। আল্লাহ দাজ্জালকে পাঠাবে পরীক্ষা করার জন্য। যদি পরীক্ষা সেই পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার মতো যোগ্যতা থাকে তবে উত্তীর্ণ হবে, তাছাড়া না। এজন্য সঠিক পথে চলার চেষ্টা করুন। আর যে বিষয়ে জ্ঞান নাই সেটাকে সত্য বা মিথ্যা বিবেচনা করা বাদ দেন। সত্যকে খুঁজলে সত্য পাওয়া যায়। যেরকম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা পেয়েছিল, তিনি সূর্যকে সূর্যের দিকে তাকাইতেন, বলতেন ইনি আমার খোদা। তিনি চন্দ্রের দিকে তাকাইতেন, বলতেন ইনি আমার খোদা। আবার তিনিই বলতেন যে একে তো রাত্রে দেখা যায় না, চন্দ্রকে দিনে দেখা যায় না, তাহলে কিভাবে সে আমার রব হলো? রব তো সে যে সবসময় সদা সর্বদা হাজির নাজির। তো তিনি সত্য খুঁজতে খুঁজছেন আর আল্লাহ তাআলা তাকে সত্য দেখাইছেন। তো আপনারাও খোঁজেন, আপনারাও পাবেন। আর শুধু শরীয়ত নিয়ে পড়ে থাকলে হবে না, শরীয়ত নিয়ে পড়ে থাকলে এই ফিতনা পার করতে পারবেন না। এই ফিতনা পার করতে হলে শরীয়তের জ্ঞান, তরিকতের জ্ঞান দুটোই লাগবে। কারণ দাজ্জালের কাছে শরীয়তের জ্ঞান ভরপুর থাকবে, মারেফতের জ্ঞান থাকবে না। আপনার কাছে যদি মারেফতের জ্ঞান থাকে তখন আপনি নিশ্চিতভাবে বলতে বলতে বুঝতে পারবেন যে এবার ওরা বাটপার, এক কথায় ও হচ্ছে পাকা খাস বাটপার, চিটার বাটপার যাই বলেন খাস বাংলায়, সেটা সেটাই ও। তো আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আর যদি মনে করেন যে যখন হবে তখন দেখা যাবে, তো তখন তো এমনিতে দেখা যাবে। আসলে আমরা যারা বেশি বলি না যে না আল্লাহ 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 আল্লাহ, আসলে তারাই বেশি ঠকবে। কারণ আমি বললাম আমি আল্লাহওয়ালা, বলে লাভ নেই, যার বলার তার বলতে হবে। যখন মালিক বলবে যে না তুমি আমার, তখন আমি আল্লাহওয়ালা। যদি আমার মালিক না বলে যে তুমি আমার না, মানে আমার মালিক যদি বলে যে না তুমি আমার না, তাহলে তো লাভ নাই, কোনো রকম কোনো কিছু করে লাভ নেই।
কিন্তু এটা সত্য কথা, এটা খুবই ভয়াবহ একটা ফিতনা, আর এটা পৃথিবী ধ্বংসের একদম মানে ধ্বংসের নিকটবর্তী একটা আলামত। বলা যায় না কখন কি ঘটতে পারে। আর সবাই ভিডিও দেখে না, ভালো জিনিস বা কোনো জ্ঞানের কথা কেউ বললে সেটা কেউ শোনে না, কেউ সে কেউ সেটা কানেও করে না। এতটুকুই বোঝানোর ছিল। মানে আমার ছোট্ট মস্তিষ্কে আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দান করছে ততটুকু বলছি বা বলার চেষ্টা করছি। এখন শোনেন কি শোনেন না, মানবেন কি মানবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এতে আমার কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।